মা, এই যে দুধ কলাটা খেয়ে নাও। Hello friends, welcome back to my channel ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমাদের শনিবার দিন ভেড়া আছে। আজকে অনেক ভক্ত এসেছে, অনেক বলতে ঝাড়গ্রাম থেকে এসেছে আর ঘাটাল থেকে এসেছে। ঘাটাল থেকে দাদা ভাই, দিদি ভাই আর মেয়ে করে এসেছে, আর ঝাড়গ্রাম থেকে মাসিমা আর মেয়ে দুইজন মিলে এসেছে। তো চলো, তোমাদের দাদা ভাই বোনের বাড়ি যাবে, সেগুলো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিই, তো দেখতে থাকো। চলো তোমাদেরকে আগে মায়ের দর্শনটা করে নিই, আর কজন ভক্ত এসেছে তোমরা একটু দেখে নাও। আগে মায়ের দর্শনটা না করলেও কোনো কাজ সফল হয় না। আমাদের এখানে পাশের গ্রামের ভাইটার কাকিমাটা বসে আছে, দেখতে পাচ্ছ। ঝাড়গ্রামে দিদিভাই আর ঘাটালের দিদিভাইটা বসে আছে মন্দিরে। ঝাড়গ্রাম থেকে মাসিমা দিদিভাই এসেছে, ওদের গাছের ওইগুলো নিয়ে এসেছে ওরাই। আগের বারে তো তোমরা দেখেছিলে কাঁঠাল নিয়ে এসেছিলো, এবারে এইগুলো নিয়ে এসেছে। বোনের বাড়ি যাবে, সেই জন্য তোমাদের দাদা ভাই গাড়ি বের করে এনেছে, দেখতে পাচ্ছ। এখনও কিছু গোছানো হয়নি, সবগুলো গুছিয়ে নেব। কাল থেকে যারা এসেছে তারাও বাবার জন্য অনেক কিছু এনেছে, খাবার ও খেয়ে নিয়েছে। সব কিছু আমি এখানে গুছিয়ে এনে রেখেছি, দেখতে পাচ্ছ। এবারে ব্যাগে প্যাকিং করে দেবো, তাহলে হয়ে যাবে। এটা ছিল চাল নাড়ু, তারপর ছোলা মটর, আর এখানে দেখতে পাচ্ছ নারকেল নাড়ু, তিল নাড়ু দেখতে পাচ্ছ, আর আছে বাদাম নাড়ু। এইগুলো সব বোনের বাড়ি নিয়ে যাবে, তাই এইগুলো বানিয়েছে সব কিছুই, আর অল্প রেখেছে বাড়ির জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে খই আছে এই ক্যারিতে, দেখো ভালো করে দেখাও যাচ্ছে না। এই ক্যারিটাই দেখতে পাচ্ছ চাল ভাজা অল্প দিয়েছিলাম, দেখো ভালো করে দেখা যাচ্ছে না। বাড়িতে ল্যাম্প জ্বেলেছিলাম কিন্তু তবুও ভালো করে দেখা যাচ্ছে না। তো দেখো এটাতে মুড়ি আমি রেখেছিলাম, আর কিছু মুড়ি ঢেলে দেব। এক পিপ ঢেলে দিয়েছিলাম, তারপরে এক পিপ ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো সারাদিন আমাদের ভাত হবে না। তো কী কী করেছি তোমাদেরকে সবটা দেখাবো, তো চলো। এখানে দেখো সকালবেলায় বানিয়েছিলাম আলুর পকোড়া বানিয়েছিলাম, বেশি করে করেছি সবাইকে দেওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ ছোলা আর মটর সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম। তো এটাই সকালবেলার খাবার করেছি। আর দুপুরবেলা কি বানাবো দেখো, এখানে মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি বানাবো বলে। আমি এবারে মায়ের জন্য দুধ কলা নিয়ে যাব। তো তোমাদের দাদা ভাইয়ের মানি পার্স হারিয়ে গিয়েছিলো, ডাঙাকে গিয়েছিল, ওখানে বসে আড্ডা দিচ্ছিল সবাই মিলে। তো ওখানে বাড়ি চলে এসেছিলো, দেখছে না মানি পার্স নেই, বাড়িতে খুঁজেছে কিন্তু পায়নি। তারপরেও গিয়েছিল ডাঙাকে, ডাঙায় পায়নি। তারপর আমি মানসিক করেছিলাম মাকে, মানি পার্সটা পেয়ে গেলে আমি দুধ কলা দেবো মাকে, তাই পেয়ে গেছিলো। তাই আজ আমি মাকে দুধ কলা দেবো। তো চলো। আমাদের বাড়িতে গরুর দুধ দেখতে পাচ্ছ, আর কলা এনেছি।
মা, এই যে দুধ কলাটা খেয়ে নাও। সে আমাদের মানি পাস হারিয়ে গেছিলো, আমি মানসিক করেছিলাম, ডাঙাকে ঘুরতে গেছিলো, দিয়ে সেখানে মানি পাসকে ফেলে দিয়ে পালিয়ে এসেছে। দিয়ে ঘরে এসে চারদিকে খুঁজছে, পাইনি। মন্দির থেকে আমি চলে এলাম, কারণ আমি আলু মটরের তরকারি করব, সেই জন্য তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো দেখো সেদ্ধ হয়েই গেছে প্রায়। মটর আলু পেঁপে সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধটা হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ। আমি নামিয়ে নেব, তরকারিটা করে নেব। আর কি কি মশলা রেখেছি দেখতে পাচ্ছ, আদা কুচিয়েছি, টমেটো আর মশলা দেখতেই পাচ্ছ কী কী। তো রান্নাটা করে নেব। আর এইদিকে দেখো দিদিভাইরা ঘর চলে আসে, তাই দেখা করতে এলাম রান্না করতে করতে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর কালার হয়েছে। খুব খিদে পেয়েছে, তাই আমি খাবো। ঘুগনিটা আমি নিয়েছি বাটিয়ে, মুড়ি খাবো দুপুরবেলা, আর ভাত রাঁধতে নেই, তো আজকে রাত্রে ভাত হবে না, তাই আজকে মুড়ি খেয়ে থাকতে হবে। খুব খিদে পেয়েছে, খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে নিয়েছি, 3টার সময় আমরা খাওয়া দাওয়া করলাম, ভক্তরাও চলে গেছে, তোমরা তো দেখলে। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই আমি রাখলাম। প্রতিদিন হয়তো আমি ভিডিও দিতে পারবো না, বড় ভিডিও, তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করতে থাকো, সবাই আমার পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।